হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block shop RB Gadget. আর RB Gadget মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, আর প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
পাশে আছে তো বুলবুল ভাইও, কাহিনী কি?
বলুন ভাই। জি ভাই,
আচ্ছা
আজকে আমি একটু শারীরিকভাবে একটু অসুস্থ, তো আপনার ভিউয়ারদেরকে লোভ সামলাইতে পারলাম না যে ওনাদেরকে একটা পরিচয় করাই দেয়, একটা জায়গাকে চিনাই দেই। তো এটা আমার ছোট ভাই, ও আসলে আপনারা জানেন ভিডিওতে কিন্তু দেখেন ও যথেষ্ট কমায় দেয়, আজকে ও যথেষ্ট কমায় দেবে ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমার আবদার যে ও কেমন কি করলো, কেমন ভাবে দিচ্ছে, অবশ্যই আপনারা একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার সেগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ইনশাআল্লাহ। সবুজ ভাই, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি অবশ্যই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আবার যারা হয়তো দেখা যাচ্ছে যে আসতে পারতেছে না, তারা কুরিয়ারও নিতে পারবে। কুরিয়ারে মনে করেন আমরা যে 2040 টাকা বুকিং মানি দিয়ে কন্ডিশনে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিলে ওইখান থেকে ফোন দেখে পরে আপাতত তুলে নিতে
কুরিয়ারে একটু 10 দিন করে দেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দিলাম, না হয় দিলাম, হ্যাঁ 10 দিন অবশ্যই।
10 দিন থাকবে কুরিয়ারে, কিন্তু 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আমাদের ঠিকানাটা হলো Dhaka Jamuna Future Park Level 4 Block এতে। শপ নং হলো 43B আর শপ নাম RB Gadget.
RB Gadget ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ বলে শুরু করে কিছু একটু ধামাকা দিয়ে শুরু করি।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
এই দেখেন ধামাকা দিয়ে শুরু করি।
ধামা দিয়ে শুরু করবেন।
এই যে লাইকা, লাইকা কিন্তু পাওয়া যাচ্ছে না এখন।
আচ্ছা, দাম লাইকা, লাইকা পাওয়া যায় না,
হ্যাঁ লাইকা পাওয়া যাচ্ছে না, 12 128 GB plus 888 processor.
12 128।
হ্যাঁ 888 প্রসেসর।
আচ্ছা, 888 প্রসেসর।
হ্যাঁ এটা আজকে একটা ধামাকা অফার দেবো, ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা ধামাকা অফার
এমনি মনে করেন 25,500 25 সেল হচ্ছে, এখন পাওয়া যায় না দেখে, সেটা থাকবে মাত্র আমাদের লাইনে আছে 24,500 টাকা থাকবে।
24,500, 24,000, 24,000।
24,500 না 24,000 করা যাচ্ছে না, পাওয়াই যাচ্ছে না।
ভাই সবুজের সমারোহ তো আজকে 24,000।
আচ্ছা দিলাম যান 24,000, 24,000। অনেক কোয়ান্টিটি আসতেছে, তারপরে আপনাকে দেবো একবারে মানে একবারে করে দেবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো? এই গরমের মধ্যে সবুজের সমারোহ দরকার শুধু
তারপরে আবার শীতল হাওয়া যে ঠান্ডা লাগে সেই ঠান্ডা করে দেবো আজকে, ভিতর পর্যন্ত ঠান্ডা।
একবার। শীতল হাওয়া, ঠান্ডা। আচ্ছা, এরপরে
তারপরে এই যে Aquos R6, R6 888, 888 processor, স্ন্যাপড্রাগনের 12 128 GB.
Aquos R6, Aquos R6 888, 12 128 থাকবে কত আজকে?
হ্যাঁ 12 128 জিবি আজকে থাকবে ধামাকা অফার মাত্র 21,000 টাকা।
কত ধামাকা? মাত্র 21,000, 20,000।
21 না যান 20,000, একবারে 20,000, 20,000।
Aquos R6 only 20,000, Snapdragon 888 processor.
Aquos R6 জি 20,000, 888 processor.
আচ্ছা, এরপরে
এই যে আর একটা ছোট ভাই আছে, এই দেখেন কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন Snapdragon plus in display fingerprint, হ্যাঁ 06 8 128 জিবি আজকে থাকবো মাত্র 14,000 টাকা।
কম বাজেটের মধ্যে Aquos 06 8 128 থাকবে কত আজকে? মাত্র 14,000, 13,500।
14 না যান 13,500 টাকা, 13,500 একেবারে ধামাকা price, Aqua 06।
আচ্ছা, 13,500 Aquos 06। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যারা কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে চাইতেছেন তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আজকে একটু সমাধানে চলে যাই।
আচ্ছা, এরপর Samsung S22 Ultra।
এই যে S22 Ultra 12 12/256 আছে, 12/128 জিবিও আছে।
আচ্ছা, থাকবে কেমন দামে আজকে?
আজকে যারা আপনার 12/256-এর মধ্যে যাদের স্টোরেজ বেশি লাগে তারা এটা নিতে পারবেন 68,500 টাকা, একবার সমান 68।
68,500। 68, 68।
হ্যাঁ 68। আর যারা একটু স্টোরেজের দিকে একটু কম দিতে চাইতেছেন, স্টোরেজ কম হোক সমস্যা না, কিন্তু S22 Ultra লাগবে, 100 জুম লাগবে, এটা নিতে পারেন। এইটার প্রাইস থাকবে মাত্র আজকে 58,000 টাকা, মাত্র 58,000 টাকা, একেবারে ধামাকা অফার।
কত কত এটা? মাত্র 58,000। কি বলেন, 58,000 টাকা Samsung S22 Ultra, 8/128।
S22 Ultra 8/128, 8 Gen 2 processor.
আসলেই 8 Gen 2 processor, 8 Gen 1।
হ্যাঁ 8 Gen 1, ও সরি আমার একটু মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওকে, তারপরে যে S21 Ultra 888 processor, 100x zoom,
S21 Ultra, 888 processor, 12 থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকবে এটা মাত্র 43,500 টাকা, 43,000, 42,500, 42 করা যায় না, 42 করা যায় না, 42,500 যান ভাই।
মাত্র 43,500। আরো কমাই দেন আজকে, 42,000, 42,000, 42,000 করা যায়। সবুজের সমারোহ, সাথে আছে সবুজ, পাশে আছে সবুজ।
আয় হায় করছেন কি? এই যে Note 10 Plus 12/256 GB, 855 plus processor, আজকে এটার প্রাইস থাকে মাত্র একবার ধামাকা অফার 32,500 টাকা, 32,500।
Note 10 Plus কত থাকবে আজকে? দিবেন কত আজকে? 32,500। জিতবো কাস্টমার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একবার জিততে হবে, নিবেন আর জিতবেন।
এরপরে নেবেন আর জিতবেন।
আজকে শীতল হাওয়া, কি বলতেছি, এই গরমের মধ্যে শীতল হাওয়ার একটা অফার নিয়ে আসছে।
আচ্ছা, এরপরে নোট 10
এই যে নোট 10, যারা ওর থেকে ছোট ভাই নিতে চাইতেছেন, এই যে 12/128 জিবি, এই যে একটা অকালার কলিজা, হরিণের কলিজা, হরিণের কলিজা,
12/128 না, হরিণের কলিজা। স্যামসাং নোট 10 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
12 জিবি 256 জিবি। আজকে প্রাইস থাকবে একটা ধামাকা প্রাইস মাত্র 26,000 টাকা।
কত? মাত্র 26,000 না 25,000?
26, 27 না, 27,000 টাকা ওগুলো ব্যাপারে যাবোই না, একবার 26,000,
আচ্ছা, নোট 10 12 জিবি 256 জিবি অনলি 26,000 টাকা অফার প্রাইস।
26,000 টাকা একবার অফার প্রাইস।
আজকে কিন্তু অনেক কমাই দিতেছে ভাই, তাই না?
এই যে নোট 9, সেই কালার একটা ধামাকা জিনিস, 6/128 প্লাস বক্সও আছে এটার।
নোট 9 6/128 কত আজকে? কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, আরো 1,000 কম, 19,000, 19,000।
20,000 না জান, একবার আচ্ছা যান 19,000 যান।
আচ্ছা, এরপর নেক্সট গুলো দেখবো আমরা।
আচ্ছা দিচ্ছি। তারপরে এই যে S21 অনেকগুলো আছে, 128 জিবিও আছে, 256 জিবিও আছে।
স্যামসাং S21 অনেকগুলো আছে। আচ্ছা, 8/128 কোনটা কত থাকবে আজকে?
8/128 থাকবে আজকে 28,500 টাকা।
28,500 না, 28,000, 28,000।
আর যেটা হলো, আচ্ছা দিলাম 28,000।
আর 8/256 29, 28, 29।
8/256 29 না, মাইরে ফেলাইবো আমারে, মাত্র 30,000, 30,000, 30,000।
তাহলে কত? না 30 না, 29 5, 29 5, 29 5।
আচ্ছা সমস্যা নাই, 29,500 দিলাম যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে Samsung S21 Plus
Samsung S21 Plus 8 GB 256 GB থাকবে কত?
8 GB 256 GB, 8/128 আছে, যেটা যার কাছে ভালো লাগে।
কত কোনটা কত থাকবে?
যেটা হলো 8/128 জিবি, একবার ধামাকা প্রাইস মাত্র দিব হলো 33,500 টাকা।
ধামাকা কত? মাত্র 33,500, 33।
আচ্ছা যান সমান 33, আর ইয়া হলো 35, 256 35।
8 জিবি না 35 না 34, 33 34 33 34 33 34 33 34 করা যায়, করা যায়।
আচ্ছা 34 5 যান, 34,500, 34 5। না ওটা করা যায় না, না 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 করতে পারলাম না।
আরে সবুজের সমারোহ না আজকে।
এই যে S21 FE 6 128 জিবি, আজকে এটা ধামাকা প্রাইস থাকে মাত্র 28,000 টাকা, 28,000, 6 128 GB, physically dual SIM, physically dual SIM.
আচ্ছা 6 128 28,000। আসলে ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, এইটা ভালো প্রাইস দিয়েছেন, খুবই ভালো প্রাইস।
হ্যাঁ একেবারে ভালো প্রাইস দিচ্ছি, যারা নিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি ফোন দেবেন।
আচ্ছা এরপরে, আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখো,
এই যে আরো একটা ফোন আছে, এটার একটা ধামাকা দিয়ে দিই। এই যে একবার বক্স মালিক জাস্ট খালি এটা আমাদের খুলে আনা হয়েছে।
ধামাকা দিয়ে দেবেন। আচ্ছা এটাও তো S21 FE box
হ্যাঁ S21 FE একবার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আপনার ইয়ে নাম কি 888 প্রসেসর আছে, 888 প্রসেসর।
888 processor না থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইস থাকে মাত্র আছে 36,000 টাকা, 36,000।
মাত্র 36,000 অফার প্রাইস।
হ্যাঁ 36 অফার প্রাইস। একবার সবই পাইতেছেন, কাভার মনে করেন আপনার এই যে কাভার, তারপরে আবার ইয়ে আছে, কেবল টাবল আছে, সবই আছে।
আচ্ছা অফার প্রাইস। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওকে আপনার তো ঘুমাই যেতেছেন, তাহলে তো হয় না। আজকে সারা জায়গায় অফার দিচ্ছে।
ঘুমাই না, ঘুমাই না, সারা জায়গা অফার।
আরেকটা এই যে F19 Pro box আছে, সব আছে অরিজিনাল সব।
কত থাকবে? কত কত?
এটার প্রাইস থাকবে আজকে 17,000 টাকা, 17,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
17,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ 8 128 জিবি।
আচ্ছা কাস্টমার হাতের ডিভাইস না?
হ্যাঁ অবশ্যই আমি কমে কিনতে পারছি, কমে দিতে পারছি।
আচ্ছা কাস্টমার, আচ্ছা কাস্টমার এই যে ছবিও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ সবই দেওয়া আছে, সব সব একেবারে আমি দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
যারা ধামাকা প্রাইস নেবে, এই যে আরেকটা ধামাকা দিয়ে দিই, এই যে এক্সেস, আজকে এক্সেস এর প্রাইস থাকবে মাত্র একবারে অফার প্রাইস 26,000 টাকা।
আইফোন এক্সএস কত কত দেবেন? না আর কমাই দেন আজকে, আর কম
আচ্ছা যান 500 টাকা কম, হ্যাঁ মনে হয় কমাই দিতে দিতে কমাই দিছি, 26, 25,500।
দেন, দেন কমাই দেন আজকে অফার। এটা তো এক্সচেঞ্জে রাখছেন, কমাই দেন।
আচ্ছা যান 25,000 যান, না না আর পারবো না, আর পারবো না, এটা এক্সচেঞ্জ না, এটা আমাদের ইয়েরই মাল, এই জন্য বলছি 25,000।
না 24,000, 24 24 24 না দিয়ে দেন। আইফোন এক্সএস 24,000, 24,000 পারছেন, পাইরে গেছেন সবুজ ভাই, পারবেন আপনার।
না 24 পারবো না ভাই, পারবো না, ওটা পারবো না, পারবো না।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে S20, একবারে মানে যারা কিউটের ডিব্বা নিতে চান, এই কিউটের ডিব্বা 12 128, not only 8 128, 12 128 জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
S20 12 128। আচ্ছা থাকবে কত আজকে? থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে একবার ধামাকা প্রাইস 23,000 টাকা।
কত কত? 23,000 পাওয়া যাচ্ছে না, না 23,000।
মার্কেটে কিন্তু পাওয়া যাচ্ছে না এই মালটা, এই 23,000 রাখবো, 23,000।
আচ্ছা এরপরে S10 5G।
এই যে S10 5G, যারা বড় বড় সড়ো ফোন চাইতেছেন, ক্যামেরা একটু ভালো লাগবে, এই ফোন নিতে পারেন।
আচ্ছা কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 27,500 টাকা, 27,500।
27,500।
এটা কিন্তু বলতে হবে যে নোমান রাজু ব্লগ দেখে আমি ফোন দিচ্ছি।
S10 5G এটা 27 করে দেন, দেওয়া যায়, দেওয়া যায়, দিয়ে দেন।
27 দেওয়া যায় না ভাই, 27 দিলাম যান, দিলাম আজকে একটা আবদার করছেন দিয়ে দিলাম যান।
আচ্ছা 27। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে ওটা ছোটো ভাই S10 5G, আজকে কিছু অফার থাকবে S10 5G।
S10 5G
আপনি একটা জিনিস বলে দেবো, এটা দেখেন, এই প্রাইসটা দেখেন, এটা দেখেন, এটা একবার ফ্রেশ, একবারে যেটা আছে সেটার প্রাইস থাকবে আজকে বরাবরের মতো যে অফার প্রাইসটা থাকে 19,500 টাকা, 19,500।
19,500 S10।
আর S10, আর এইটা প্রাইস দেবো একবারে ধামাকা মাত্র 17,000 টাকা, 17,000 S10 just.
আচ্ছা কত? মাত্র 17,000 টাকা S10।
হ্যাঁ
আজকে কিন্তু অফার প্রাইসে মাত্র 17,000 টাকা S10।
17,000 S10 পাইতেছেন। কিসের জন্য S10 পাইতেছেন দেখাই দিই, এই যে দেখেন একটা খালি স্ক্র্যাচের জন্য জাস্ট, এই হ্যাঁ এটার জন্য 17,000 পাইতেছেন,
শুধুমাত্র একটা দাগ আছে, আচ্ছা একটা স্ক্র্যাচ আছে, এমনি কোনো সমস্যা নাই। আচ্ছা এমনি তো ডিসপ্লে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, একবার অথেন্টিক, অল অথেন্টিক।
আচ্ছা অল অথেন্টিক, শুধুমাত্র একটা দাগ পড়ছে আর কি।
হ্যাঁ খালি ওটা আনতে আমাদের ওই ইয়ার ভিতরে দাগ পড়ে, হ্যাঁ ওটাই ওটাই সব অল ওকে।
আচ্ছা আনতে আনতে একটা স্ক্র্যাচ পড়ছে আর কি, ঠিক আছে, এমনি সব ওকে, অল অথেন্টিক। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে A54, A54 পাওয়া যাচ্ছে না ভাই, অনেক কষ্টে পাইছি, এটা মনে করেন 6 128 জিবি আপনার হলো একটা ইসিম আছে, একটা ফিজিক্যাল সিম আছে।
A54 আচ্ছা, স্যামসাং A54
হ্যাঁ, এটা হলো ইউএস এর ভেরিয়েন্ট কিন্তু।
USA variant,
এটার প্রাইস থাকবে আজকে 29,500 টাকা।
29,500, 29,000।
29, একবার সমান 29, 29,000, 29,000।
আচ্ছা, A54 only কিন্তু 29,000 টাকা।
আবার ডুয়েল সিম আছে।
ডুয়েল সিম আছে না?
হ্যাঁ, এই যে A53, একবার বক্স খোলা মাল যেরকম বলা চলে।
A53 বক্স খোলা মাল না?
দেখেন এই যে কি একবারে চার্জিং পোর্ট পর্যন্ত দেখতে পারবেন।
আচ্ছা, বক্স খোলা মাল কিন্তু চার্জিং পোর্ট পর্যন্ত আছে কিন্তু।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র আজকে এই ধামাকা অফার 23,500 টাকা, 23,500 Offer price.
A54 কত? 23,500 offer price.
এইরকম কোয়ান্টিটিতে দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট একদম পলি পর্যন্ত আছে, ঠিক আছে, পলি কপি সব আছে না?
এই যে দেখেন একবার পলি পর্যন্ত আছে ভাই, এই যে পলিও আছে। হ্যাঁ, পলি পপি সব আছে। হ্যাঁ, সব আছে।
এরপরে ভাই
তারপরে এই যে A82 ভাই, A82 কত নেবেন আপনি?
A82। আচ্ছা, স্যামসাং A82।
Service master দেখেন, একবারে সার্ভিস মাস্টার।
আচ্ছা, স্যামসাং 82 কত দিবেন আজকে?
হ্যাঁ, হালকা কার্বো আছে, 855 প্রসেসরও আছে। এটার প্রাইস থাকবে মাত্র আজকে 22,500।
মাত্র 22,500 না 21,000?
22,000 যান, 22,000, 22,000 না 22,000, 22,000 না না 22,000, 22,000, হ্যাঁ 22,000।
21,000, 21,500, 21,500, 22,000ই। আচ্ছা, এরপরে
তারপরে এই যে A71, A71, এটার প্রাইস 8 128, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,500 টাকা, 500 অফার প্রাইস, একবার ধামাকা।
A71। আচ্ছা, 8 128, মাত্র 19,500 টাকা অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে স্যামসাং M52, M52 6 128, আজকে থাকবে 22,500।
M52 6 128, 22,500 না 22,000 না 22 করা যায়, করে দেন 22,500ই।
জি 22,500, এক না 22,000, 22,500, 22,500, হ্যাঁ 500।
আচ্ছা, A95 6 128
এই যে A95G, 855 processor আছে, 6 128, in display fingerprint, super AMOLED display, কি নাই, হাতে নিলে একবার প্রিমিয়াম ফিল হয়।
কত দিবেন?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 19,000, 19,000 একবারে আলহামদুলিল্লাহ ভাবে দিয়ে দিছে।
19,000 না? ভালো প্রাইস। আচ্ছা, এরপরে
এই যে A41, যারা একটু মনে করেন আপনার কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছেন, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টও চাইতেছেন, তারা এটা নিতে পারে।
A41
এটার প্রাইস থাকে মাত্র আজকে 13,500 টাকা, 13,500।
13,500, Samsung A41 464 offer price.
A41 464 Offer price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলতে হবে নোমান রাজু ব্লগস ইউটিউব চ্যানেল থেকে আসছে, ঠিক আছে?
বলতে হবে নোমান রাজু ব্লগস থেকে ফোন দিয়েছি। জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আরেকটা আছে স্যামসাং A13, হ্যাঁ A13 আজকে প্রাইস থাকবে 13,500 টাকা।
A13 13,000 করে দেন আজকে যান।
আচ্ছা যান, 13 মানেই 13, হ্যাঁ
আচ্ছা, 13,000 টাকায় 13,000 টাকা, 13 ফোন আর কি, 13 মডেলের ফোন 13,000 টাকায়।
13,000। হ্যাঁ, তারপরে পিক্সেল কি দেখাবো নাকি ওয়াটারপ্রুফ দেখাবো?
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? পিক্সেল দেখাইবেন না, আগে মোটরোলা দেখাই দেন।
ও আপনার তো কলিজা ধরছেন।
চলে যা হরিণের কলেজা সব সহ।
হ্যাঁ, হরিণের কলিজা। এই যে দেখেন, মানে একবারে সব আছে। এই যে দেখেন একবারে কার্ড ডিসপ্লে, এই যে 68 ওয়াটের যে চার্জার সব আছে ভাই, সব একবারে সব।
আচ্ছা, সব আছে, কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে সব আছে না? থাকবে কত আজকে?
কাভারটাও পাচ্ছেন আপনি। এটার প্রাইস থাকবে আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র 32,500 টাকা, 32,500।
মাত্র 32,500।
যারা নিতে ইচ্ছুক তারা জলদি ফোন দেবেন।
আচ্ছা আচ্ছা, Motorola S40।
এটা কিন্তু একটা আছে ভাই, একটা অনেকগুলো Order হবে, আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, Motorola S40 একদম বক্স চার্জার সহ অনলি কিন্তু কত ভাই?
S40 আজকে মাত্র 32,500,
মাত্র 32,500 টাকা অফার প্রাইস।
সঙ্গে একবার কাভার সহ পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে কাভার, এই যে A73, একবারে লেটেস্ট মডেলটা ভাই, কেবল টেবল সব সহ আছে।
A73 8/128 আছে, 8/256 আছে।
থাকবে কত আজকে?
8/256 যেটা সেটা থাকবে 35,000, আর যেটা 8/128 ওটা থাকবে 33,000।
অনলি 33,000 টাকা অফার প্রাইস।
33,000 একবার একবার অফার প্রাইস ভাই, নতুন ডিভাইস না।
আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে এটা দিয়ে শুরু করি, XZ2 compact 4/64, এর ধামাকা প্রাইস 9,000 টাকা, একবারে 9,000 Offer price.
আচ্ছা XZ2 compact 4/64 থাকবে কত আজকে? 9,000 অফার প্রাইস। আচ্ছা এরপরে
এই যে তারপরে সনের মধ্যে যাদের ডুয়েল সিম লাগবে, একবার ফিজিক্যালি ডুয়েল সিম, তারা এটা নিতে পারে। আজকের ধামাকা অফার প্রাইস দেবেন, ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র 13,000 টাকা।
সনি এক্সপিরিয়া 10 প্লাস 4/64 কত থাকবে আজকে? মাত্র
4/64, ফিজিক্যালি ডুয়েল সিমও লাগাইতে পারবেন, আবার ইয়েও লাগাইতে পারবেন, ওর নাম কি মেমোরিও লাগাইতে পারবেন।
আবার সনির ফোন।
সনির ফোন, বড় ডিসপ্লে, অলরাউন্ডার, হ্যাঁ হ্যাঁ অলরাউন্ডার 13,000 টাকার ভিতরে।
আচ্ছা মানে অলরাউন্ডার বলা চলে এক কথায়। আচ্ছা দাম কমে অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে এই যে সনির হলো কার্ভ ডিসপ্লে ভিতরে যারা চাইতেছেন XZ3, সামনেও কার্ভ পিছেও কার্ভ, তারা এটা নিতে পারে।
XZ3,
এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস থাকবে 12,500 টাকা। 12,500 টাকায় থাকবে এই XZ3।
XZ3 না 4/64।
হ্যাঁ অনেকগুলো আছে, যারা নিতে ইচ্ছুক তারা ফোন দিন।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এক্সপিরিয়া 5 6/64, 6/64, 845 প্রসেসর আছে।
এক্সপিরিয়া 5 4/64। আচ্ছা 6/64 কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে আজকে ধামাকা অফার, এটা মাত্র জাস্ট খালি নোমান রাজু ব্লগ দেখে 12,500 টাকা, 500 টাকা, হ্যাঁ 12,500 অফার প্রাইস।
12,500 অফার প্রাইস। হ্যাঁ আচ্ছা এরপরে
তারপরে এই যে এক্সপিরিয়া 10 Mark 2 আছে, হ্যাঁ 10 Mark 2 আজকে, হ্যাঁ 4/64 মাত্র 12,000 থাকবে, 12,000।
এক্সপিরিয়া 10 Mark 2 4/64 মাত্র 12,000। আচ্ছা এটা কিন্তু ওয়াটার প্রুফ না ভাইয়া?
এই ওয়াটার রেজিস্ট্যান্স এটা, হ্যাঁ এই যে তারপরে হলো 10 Mark 3 ভাই, হ্যাঁ 10 Mark 3 অনেকগুলো আছে, হ্যাঁ 6/128, একটু ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, স্টোরেজ বেশি লাগবে, তারা এটা নিতে পারে।
ওয়াটার রেজিস্ট্যান্ট। আচ্ছা এরপরে 10 Mark 3 দেখেন কতগুলো আছে, 6/128। আচ্ছা আচ্ছা ফোনটা কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকবে এটা মাত্র 15,000 টাকা, 15,000, 15,000 না জান 14,500, হ্যাঁ 14,500।
মাত্র 15,000। আচ্ছা অফার প্রাইস না 14,500।
আজকে ধামাকা দিচ্ছে মানে ধামাকা।
আচ্ছা এরপর ধামাকা হবে সব আজকে।
এই যে এক্সপিরিয়া 5 Mark 2 ভাই, ওয়াটার প্রুফ, মানে কালারে কালারে ভরপুর আছে।
আচ্ছা ওয়াটার প্রুফ না? আচ্ছা সনি ওয়াটার প্রুফ 8/128
হ্যাঁ 8/128 জিবি, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দেবেন ভাইজান। এরা একবার ধামাকা প্রায় 17,500 করে দেবো, হ্যাঁ 17,500।
17,500। আচ্ছা এরপরে
তারপরে যাব হলো এই যে ওরে আবার বড় ভাই Xperia 5 Mark 3, 5 Mark 3 888 processor আছে, ক্যামেরা দুর্দান্ত ভাই।
Xperia 5 Mark 3 8/128,
আমি এটা না পার্সোনালি কিন্তু চালাইছি, বিয়েতে গেছিলাম, যে ছবি উঠছে খুব সুন্দর সুন্দর ছবি উঠছে।
5 Mark 3 8। আচ্ছা 8/128 থাকবে কত আজকে?
আজকের প্রাইস থাকবে এটার মাত্র 23,500 টাকা, 23,000 যান সমান 23, হ্যাঁ 23 Offer price.
মাত্র 23,500, 23,000 অফার প্রাইস। আচ্ছা দেখেন অনলি 23,000 টাকা কিন্তু থাকবে।
হ্যাঁ কালার কালার মানে খুব সুন্দর আসে এটা।
আচ্ছা এরপরে
তারপরে হলো এই যে মোটরোলা একটা ফোন আছে, এই যে মোটরোলা SUW, এটা হলো 8/256 জিবি ভাই, এটা কিন্তু 128 না 8/256, একবার মজবুত।
খুবই মজবুত একটা ডিভাইস,
মানে যদি বলেন যে 10 বছরের ওয়ারেন্টি দেওয়ার কথা, আমি এটা 10 বছরের ওয়ারেন্টি দিতে পারবো, হ্যাঁ সেটাই দিতে পারবো, এতটাই মজবুত এই ফোন।
10 বছর ওয়ারেন্টি দেওয়া যাবে, মানে এত মজবুত একটা শক্তপোক্ত একটা ডিভাইস।
হ্যাঁ আবার চার্জ ব্যাকআপ খুব ভালো থাকে।
কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 22,500, 22,500 ভাই খুব ইয়া করে দিচ্ছি, মাত্র 22,000 যান, 22,000 এর নিচে করা যায় না ভাই, না 20 করা যায় না, 21 করে দিলাম যান, 21 যান, 21।
থাকবে কত আজকে? না কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, না কমাই দেন, কমাই দেন, 20 করেন, 20 করেন, 20 করেন, 21,000। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হলো এই যে ভেলভেট ভাই, হ্যাঁ 6/128 আছে, 8/128 আছে, যারা নিতে চায় তারা দিতে আজকে যেটা 6/128, এটার প্রাইস থাকবে, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম আছে, এটা 19 থাকবে।
LG velvet কোনটা কত কত থাকবে আজকে? থাকবে কত আজকে? 19,000।
হ্যাঁ, 19,000। আর এটা একটু হালকা আনফ্রেশ আছে, এই যে একটু দেখাই দিই।
আচ্ছা,
এটার প্রাইস থাকে মাত্র 17,000, 8/128, 17,000।
17,000। আচ্ছা, এরপরে
তারপরে এই যে Redmi 13C, 4/128 GB.
Redmi 13C 4/128 GB,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
16, একবারে নিউ লেটেস্ট মডেল, 16 না যান, 15,000, 15,000।
নিউ লেটেস্ট মডেল 15,000। না, একটু কমান।
আর যান 14,500, 12,000 আছে, 14,000 যান।
না, 12,000, 12,000, 12,000। এর নতুন দামই কম এগুলোর।
এটা শিওর না তো একটু, তাও আমি এটা বলে দিচ্ছি, জানি 12 না যান, 13 দিলাম যান, 13,000।
12,000 করে দেন, 12 দেন, 12 দেন, 12,000, 12। আচ্ছা, 12,500।
আচ্ছা, এটা শুনে নিন আমার থেকে, এটা আমার থেকে শুনে নিন, এটা আমি এটা শিওর না তো এই জন্য আমি বলতেছি।
আচ্ছা, 12,500। শুনুন। হ্যাঁ, আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে Redmi Note 11T, হ্যাঁ, 6/128, এটা থাকবে আজকে 15,500।
Redmi Note 11 6/128 কত থাকবে আজকে? 15,500।
হ্যাঁ, এটা কি কেউ বিশ্বাস করবে যে এটা আমার লস হচ্ছে?
না, 15, 15।
কেউ বিশ্বাস করবে না, এটা লস।
না, এটা লস হচ্ছে। Redmi Note 11T 6/128।
Note 11T, জি,
আচ্ছা, একে কাস্টমার নাকি? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওটা আমাদের এক ভাই। তারপর এই যে N200, এটা থাকবে আজকে 13,500 টাকা।
N200 464 13,500।
জি, 13,500।
না, কমাই দেন, 12 5, 12 5, 12 5, 12 5, 12,500।
না না, একবারে ভালো প্রাইস দিছে। না না, ওটা পারবো না, 13,500।
এরপরে Nord 2T 5 8/128 কত আজকে?
এই যে Nord 2T 5G, 8/128, এটার প্রাইস থাকবে 23,500 টাকা।
23,500।
23 সমান, না না, 22,000 পারা যায় না ভাই, 23,000 আপনি আবার আটকাই দিচ্ছেন।
না, 22,000, 23,000, 23,500। আচ্ছা, এরপরে
তারপর যে N10 5G, 6/128 GB, আজকে এটা ধামাকা থাকবে মাত্র 14,500 টাকা।
N10 5 কমাই দেন,
আজকে যান 14,000, 14,000, না 13,000 করা যায় না, 14,000, হ্যাঁ 14,000।
13,000, 13,000, 14,000।
এই যে OnePlus 8 5G, 8/128 GB, এটার প্রাইস থাকবে আজকে 24,500 টাকা, 24,500, একবারে ভালো করে দিছি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? 8/128 কত আজকে? 24,500। না, আরো ভালো করে দিবেন। কার্ভ ডিসপ্লে 24,500, একবারে ভালো করে দিচ্ছেন।
কার্ভ ডিসপ্লে 24,000। হ্যাঁ, এই যে তারপরে OnePlus 9, Hassle ব্লেডের ক্যামেরা আছে ভাই, একবারে সেই।
OnePlus 9 8/128। আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 24,500 টাকা।
না, আবার 500 কিনলে লেগে 24,000।
আচ্ছা দিলাম, জান চাইছেন যেহেতু দিলাম।
আচ্ছা, OnePlus 9 24,000 টাকা।
প্লাস 9
হ্যাজেল ব্লেড ক্যামেরা, Snapdragon 888।
এই যে একটা ফিজিক্যালি ডুয়েল সিম আছে, 12 256 জিবি আছে ভাই, কত কি নিবেন আপনি?
আর কি চাই? খাসির কলিজা, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখলে কিনতে মনে চাইবে।
অবশ্যই কিনতে হবে।
কত দিবেন বলেন আজকে?
এটার আজকের প্রাইস থাকে মাত্র 27,000 টাকা, 27,000।
27,000। আচ্ছা, এরপরে
তারপরে হলো এই যে Reno 3A 5G, 6/128 GB.
Reno 3A 6/128 কত
যারা মনে করেন কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে চান, একটু অ্যামোলেড ডিসপ্লে চান, এটা নিতে পারেন।
থাকবে? কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 14,500 টাকা, 14,500।
14,500। আচ্ছা, এরপরে
তারপরে যে Reno 3 Pro ভাইজান, হ্যাঁ, যারা ফিজিক্যাল ডুয়েল সিমের জন্য অধীর আগ্রহী ছিলেন এটা কিন্তু পাইতেছেন 8/128 জিবি, আজকে থাকবে 21,500 টাকা, একবারে সমান 21 যান, 21,
Reno 3 Pro 8/128 থাকবে কত আজকে? 21,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? না, এটা কমাই দেন, এটা কমাই দেন।
না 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 না, 21,000 ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম, না না 20,000 পারা যায় না, যান 20,500 যান, 20,500, না না না, 20,000 ঠেলা দেওয়া যায় না, না হয় না, 20,500।
এটা আপনি 20,000, 20,000। তাহলে কত? 20,500। না, 20,000 আজকে। 20,000, 20,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে তারপরে একটু গুগলে চলে আসি, এগুলো তো দেখাইছি। এই যে পিক্সেল 6 একবার গুগলে 8/128 না 6/128, আপনি কি দেখলেন?
কি বললে চলে যাবেন আপনি? পিক্সেল 6 8 128, 6 128, এই যে 8 128 লেখছেন, ভুল লেখছেন।
8/128 কই থেকে হয়? 8/128 লাগছে? আচ্ছা যাই লেগছে সমস্যা নেই, যদি 8/128 হয় তাহলে 26,500, আর যদি 6/128 হয় 24,500।
আচ্ছা, 24,500, 8 128 হোক 6 128, 24,500, 24,500।
হ্যাঁ যান, 6/128 হোক না, 8/128 হলে বেশি না, ওটা আমি পারব না ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপরে পিক্সেল 6 8/128 জিবি মাত্র আজকে থাকবে 28,500 টাকা।
পিক্সেল 6 কত? না, দাম বেশি, দাম বেশি, দাম বেশি, এটা দাম বেশি ভাই।
দাম বেশি বলে কয়, এটা 28 করে দেবো যান।
না, এটা 27, 27, 27,000।
আচ্ছা যান 27, 27 যান।
এরপরে নেক্সট কোনটা দেখবো?
তারপরে হলো যে পিক্সেল 6 প্রো, কতটি নেবেন আপনি?
6 প্রো কত?
এই যান খালি হাতের উপর উঠতেছে।
12 128 কত? কত দিবেন?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
34 করে দেন ভাই, পারবেন, পারবেন সবুজ ভাই, আপনি পারবেন ভাই।
না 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 35, এটা ধামাকা অফার প্রাইস দিতে তাও খালি কয় 34,500 যান, 34,500।
35, 34,500।
হ্যাঁ যান।
আচ্ছা, এরপরে
তারপরে যে পিক্সেল 7 একবারে কিটক্যাট চকলেট কামড় দেখায় ফেলাইবেন,
পিক্সেল 7 8 128, কিটক্যাট খাইলেই তো দাম বেশি।
এটা যেহেতু দামটা আরো বেশি হয়ে যায়।
আচ্ছা, এটা আবার দাম বাড়াই দিন না, কত দেবেন বলেন?
এটার প্রাইসটা অবশ্য জানি না, এটার প্রাইসটা আমি ওইভাবে বলতে পারি না।
কত কত?
37 দিব না যান।
না, 34, 34। পিক্সেল 7 সবাই 35 দেয় ভাই।
হ্যাঁ আচ্ছা দিলাম যান, আপনার কত চেয়েছেন?
হ্যাঁ, কত?
35 দিলাম যান যান।
34 ভাই।
না 34, আচ্ছা দিলাম যান 34, 34, 34।
আমি তো বলছি সবাই 35 দেয়, আপনার 34 দেন। আচ্ছা, 34 দেখ, পিক্সেল 7 অনলি 34,000।
হ্যাঁ একবারে কিটক্যাট।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে পিক্সেল 7 প্রো ভাই, 7 প্রো থাকবে আজকে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা আজকে ধামাকা অফার।
7 প্রো কত? 45,000। কি বলেন ভাই? পিক্সেল 7 প্রো অনলি 45,000।
35,000, 45, 35 না 45, আপনি কোন জায়গায় লয়ে গেছেন?
আচ্ছা, এরপরে বুঝছি ভাই, 45, 45, 35,000 না।
এই যে মাজা ভাঙ্গা ফোন ভাই, মাজা ভাঙ্গা phone Z flip 3 কে কোন দিকে ধরছেন?
মাজা ভাঙ্গা ফোন কত? Z flip 3। আরো তো আছে ফোন, চলে, এটি চলে, দৌড়ায়।
জলে মানে দৌড়ায়। হ্যাঁ
জেড ফ্লিপ 3 এটা অফ আছে, অন আছে কোনটা?
হ্যাঁ এটা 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 আছে। এই যে
আচ্ছা, জেড ফ্লিপ 3 কোনটা কত থাকবে আজকে?
আজকে একবারে ধামাকা প্রাইস মাত্র 32,000 টাকা ভাই, 32,000 টাকা।
32,000 টাকা জেড ফ্লিপ 3 অফার প্রাইস না?
হ্যাঁ জেড ফ্লিপ 3, হ্যাঁ অবশ্যই মাজা ভাঙ্গা phone Z flip 3 32,000 টাকা।
মাজা ভাঙ্গা ফোন Z flip 3 only 32,000 টাকা।
এই যে আইফোন 11, আইফোন 11 এটা অবশ্য এটা আমার এক ভাইয়ের হাতের ফোন তো, এটা আমি জানি না ওইভাবে।
নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন 11 কত থাকবে আজকে?
এটা যদি 128 থাকে 38 থাকবে, আর যদি 64 থাকে তাহলে হয়তো 34 35 এরকম থাকবে।
35।
হ্যাঁ ওরকম আইফোন 11 এক্সেস কিন্তু দেখাই দিছে, এক্সেস ম্যাক্স একটা আছে 256 জিবি, বুঝছেন ভাই?
আইফোন 11। আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 35,000 টাকা। এক্সএস ম্যাক্স কত দিবেন?
এক্সেস ম্যাক্স ওটার প্রাইস থাকবে মাত্র আজকে 34,000 টাকা, 34,000 টাকা, 256 জিবি।
34,000 টাকা, 256 জিবি। আচ্ছা, এরপরে বালমুডা কত আজকে?
এই যে ব্যালমুডা একবারে 11,000 টাকা যান, ফিনিশিং।
11,000 না 10,500?
হ্যাঁ ফিনিশিং 10,500, 11,000 জিততে হবে।
বালমুডা 11,000 জিতবো কাস্টমার। আচ্ছা, বালমুডো কিন্তু অনলি 11,000 টাকা, স্ন্যাপড্রাগন প্রসেসর, 6 128 ডিভাইস, একদম কিউট একটা ডিভাইস, কিউট লালে লক্ষ ডিভাইস।
ক্যামেরা খুব সুন্দর ভাই, 6/128 জিবি। হ্যাঁ কিউট একটা ডিভাইস, যারা হ্যাঁ প্রাইমারি থেকে সেকেন্ডারি হিসেবে চাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
S21 ultra box চার্জার সহ সব কিছু আছে।
কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 47,000 টাকা।
45, 45, 45, 45, 45, 45, 45।
47 না, 45 না, 46 যান, 46, 46, 46, না ওটা পারা যায় না। এই যে S21 plus, এটা হলো 8 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, 37,000।
S21 plus 37,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে একটা S21 আছে, এটার প্রাইস লাগবে মাত্র আজকে 35,000, 35,000।
35,000। আচ্ছা, এরপরে
তারপরে কিছু ইয়া আছে, ইনটেক ফোন আছে, S21, হ্যাঁ S21, এটা হলো 8 8 8 256 জিবি, এটা থাকবে আজকে মাত্র 37,500 টাকা, 500 টাকা, হ্যাঁ।
S21 কত থাকবে আজকে? 37,500। আচ্ছা, ইনটেকগুলো একটু বলে দেন, একদম বলে দেন ইনটেকগুলো।
তারপরে হ্যাঁ একদম বলে দিচ্ছি, এই যে S23, এটা হ্যাঁ S23 8 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র আজকে 64,000 টাকা, 64,000।
S23 64,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে S21 FE দেখাই দিছি, এই যে S23 FE, S23 FE আজকে প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা, একবারে ধামাকা অফার।
S23 FE মাত্র 50,000।
এই প্রাইসটা মনে হয় না কেউ দিতে পারবে, একবারে ধামাকা অফার।
ধামাকা অফার, ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা, এর মধ্যে চার্জার নাই, শুধু সিল প্যাক না?
হ্যাঁ সিলপ্যাক একবারে।
আচ্ছা, এরপরে S22 52,000।
এই যে S22 একটা আছে, S22 থাকবে হলো 52,000 টাকা, 52,000 টাকা।
S22 only 52,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু 8 256।
আচ্ছা, 8 জিবি 256। এরপরে ভাই S23 FE কি ডুয়েল সিম না?
তারপরে এই যে একটা আছে S21 ultra, হ্যাঁ ওটা ডুয়াল সিম, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা, এরপরে? আচ্ছা, এরপরে
S21 ultra repack মাল, এটার প্রাইস থাকবে মাত্র আছে কত দিব, 52,000 টাকা দেবো, 52, 55 না, একবার 52।
52,000 টাকা। আচ্ছা, 52,000 টাকা।
এইটা কিন্তু সব কিছু বলে দিলাম। আর এইদিকে আপাতত শেষ, এখানে কিছু একটু ছাড়া পড়ছিল সেখানে একটু দেখা দিই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা,
এই যে Reno 8 5G, আজকে এটা ধামাকা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র আজকে 22,000 টাকা, একবারে অফার প্রাইস, জিততে হবে।
Reno 8 5G কত দিবেন আজকে? 22,000 টাকা অফার প্রাইস, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
Redmi 10 Prime, হ্যাঁ আজকে এটার প্রাইস থাকবে 14,000 টাকা, হ্যাঁ 14,000, 6 128 জিবি।
Redmi 10 Prime 14,000, 6/128 না ভাই 12,000 করে দেন, এটা পারবেন, 12 করে দেন ভাই।
হ্যাঁ করা যায় না ভাই, করা যায় না, এটা তার থেকে কেনাই বেশি।
10 প্রাইম না, 10 প্রাইম দিয়ে দেন 12, 12 দেন, 12 পারবেন, পারবেন, 12,000, 12,000 পারবেন।
13,000 করে দিলাম, 13, 13, আমার থেকে কেনা বেশি, কেনা বেশি ভাই। এই যে আরেকটা আছে, এটা কি মডেল যেন ভুলে গেছে, এটা কি C11, হ্যাঁ এটা 6,500, 6,500,
6,000, 6,000 C11 232 6,000 টাকা না, 6,000 আবার 500 বাড়ান কি লেগে, 6,000 টাকা, 6,000 টাকা।
6,500 ভাই, না ওটা পারা যায় না।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Reno 4 Pro একটা আছে, এর প্রাইস থাকে মাত্র 32,000 টাকা, 12 12 256 জিবি, অনলি 32,000, একবার ইনটেক।
Reno 4 Pro মাত্র 32,000, অনলি 32,000।
এই যে অ্যামাজনের মাল, হ্যাঁ অ্যামাজনের মাল
আচ্ছা, এরপরে অ্যামাজনের মাল না, অ্যামাজনের জঙ্গলের মাল। এরপরে
এর এই ছিল আজকে ভাই।
আজকে শেষ করে ফেলছেন,
এর আরেকটা আছে, আমার হাতের একটা আছে, এই যে হাতেরটা বেঁচে দেবো, কি থাকবো কল।
হাতেরটা বেচছেন। আচ্ছা আচ্ছা, এটা খুলে দেন।
S20 FE ভাই, এই যে আপনার কাভারটাও দিয়ে দেবো, যান একবার বক্স আছে, হ্যাঁ 8 128 GB plus হলো ইয়ে আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আছে, 865 প্রসেসর ভাই।
আচ্ছা আচ্ছা, বক্স S20 FE 8/128 কত থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে 23,500 টাকা, জি 23,500, একবারে কমাই দিছি ভাই, 23,000, 23,000 না 20,000, 20,000, 20,000 কে কোনো ইয়েই দিতে পারবে না, কোনো দোকানদারি দিতে পারবে না, ওটা হয়ই না।
23,500। হাতের ফোন কমাই দেবেন না ভাই? 20,000, 20,000 দিয়ে দেন, 20,000। হাতের ফোন 20,000, আসলে ধরিয়া জায়গায় নিয়ে ফোন লই দেবেন 20,000। কেউ তো দিব না, সবুজ ভাই দিছে। হ্যাঁ দিছেন দিছেন, S23 দিয়ে দিছে অনলি 20,000, 20,000, 20,000।
না ভাই, হয় না, হয় না, হয় না। মাত্র 23,000, 23,000 ভাই, 23,000। আজকে এই ছিল ভাইজান অফার প্রাইস।
আচ্ছা
যাদের অন্য কোনো ফোন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারা জানাই দিবেন যে এই ফোনটা লাগবে, আমি অবশ্যই ম্যানেজ করার চেষ্টা করব অবশ্যই।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সেটি সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।